বেলডাঙ্গায় যে নৈরাজ্যের ঘটনা ঘটেছিল ষোলোই জানুয়ারি, তারই এবার তদন্তভার নিল NIA. বেলডাঙ্গা থানা থেকে কেস ডায়েরি এবং নথি সংগ্রহ করার পর তদন্ত শুরু করবে NIA. ষোলোই জানুয়ারি ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘিরে বেলডাঙ্গায় তাণ্ডবের ঘটনা। আমাদের প্রতিনিধি আবির দত্ত এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। আবির, কি কি জানতে পারছো তুমি, কোন কোন ধারায় মামলা রুজু হয়েছে?
দেখো, শুরুতেই তোমায় বলি, কেস ডায়েরি নেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে NIA এর তরফ থেকে আজকে তারা বহরমপুর আদালতে যাবেন, ইন্টিমেশন দেবেন এবং তারপর কলকাতা আদালতে অর্থাৎ NIA স্পেশাল কোর্টে ছত্রিশ জনের নামে যে এফআইআর হয়েছে সেটা NIA এর তরফ থেকে রুজু করা হয়েছে। সেই রুজু সেই এফআইআর এ ছত্রিশ জনের নাম রয়েছে। সেই ক্ষেত্রে ছত্রিশ জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ এবং এই যে ছত্রিশ জনকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানাতে পারেন NIA এর আধিকারিকেরা। দ্বিতীয়ত তোমায় জানাই যে এফআইআর হয়েছে ইতিমধ্যে NIA এর তরফ থেকে রুজু করা হয়েছে, সেই এফআইআর আরসি ফোর এবং সেই এফআইআর এ যেটা জানা যাচ্ছে NIA সূত্র থেকে যে sixteen clause one clause B U A P A ধারাতে অভিযোগ হয়েছে। এছাড়াও রয়েছে যেটা জানা যাচ্ছে West Bengal Maintenance of Public Order Act এবং তার সঙ্গে সঙ্গে National Highway Act eight B National Highway Act এবং nine West Bengal Maintenance of Public Order Act. এছাড়াও বিএনএস এর একাধিক ধারা রয়েছে, সেখানে একশো নয় থেকে একশো পনেরো ক্লজ টু থেকে দুশো একুশ, তিনশো চব্বিশ ক্লজ ফাইভ, যার মধ্যে একাধিক জামিন অযোগ্য ধারা রয়েছে। এবং তোমায় জানিয়ে রাখি, এই যে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ sixteen clause one clause B U A P A ধারা, যেটা NIA সূত্র থেকে জানা যাচ্ছে এই যে ধারায় মামলা রুজু করা হয়েছে দেশের বিরুদ্ধে কার্যকলাপ, দেশ বিরোধী কার্যকলাপ এবং এর সর্বাধিক সাজা যাবজ্জীবন পর্যন্ত হতে পারে। এবং এই যে ঘটনা ঘটেছিল বেলডাঙ্গাতে, সেই ঘটনাতে রাস্তা অবরোধ থেকে আরম্ভ করে রেল অবরোধ এবং তার সাথে সাথে ভাঙচুর, অগ্নিসংযোগ, সংবাদ মাধ্যম আক্রান্ত হওয়া একাধিক বিষয় ঘটে। সেই বিষয় নিয়ে প্রাথমিকভাবে তদন্তকারী যিনি আইও ছিলেন তার সঙ্গে কথা বলা এবং কনসার্ন পুলিশ অফিসারের সঙ্গে কথা বলে তারপরে কেস ডায়েরি হস্তান্তরের যে প্রক্রিয়া সেটা চলছে।
হ্যাঁ আবির,
এবং আজকে আদালতে, বহরমপুর আদালতে ইতিমধ্যে আইও গিয়ে পৌঁছেছেন যেটা জানা যাচ্ছে, এবং সেখানে ইন্টিমেশন দেওয়ার পরেই তারা চলে আসবেন কলকাতায়। কলকাতায় তারা অভিযুক্তদের হেফাজতে নেওয়ার প্রক্রিয়া যেমন চালাবেন, সমান্তরালভাবে ঘটনাস্থল পরিদর্শনেরও প্রক্রিয়া চালাবেন NIA এর আধিকারিকেরা।
ধন্যবাদ আবির। এবার যে খবরের দিকে নজর রাখবো, বেলডাঙ্গায় নৈরাজ্য, তদন্তে নামলো NIA. বেলডাঙ্গা থানায় NIA তদন্তকারীরা। বেলডাঙ্গা থানা থেকে কেস ডায়েরি ও নথি সংগ্রহ করেছেন NIA এর আধিকারিকরা। বেলডাঙ্গায় নৈরাজ্যের ঘটনা ষোলোই জানুয়ারি যেভাবে বেলডাঙ্গা একেবারে উত্তপ্ত হয়ে ওঠে, তিরিশ ঘন্টা ধরে লাগাতার দুষ্কৃতী তাণ্ডব চলে, সেই ঘটনারই তদন্তে এবার নামলো NIA. বেলডাঙ্গা থানায় NIA তদন্তকারীরা। বেলডাঙ্গা থানা থেকে কেস ডায়েরি সংগ্রহ করা হয়েছে, সেই সঙ্গে সংগ্রহ করা হয়েছে প্রয়োজনীয় নথি।
Beldanga এসে পৌঁছালো NIA সদস্যরা এবং ইতিমধ্যে বেলডাঙ্গায় যে অশান্তির পরিবেশ তৈরি হয়েছিল সেই অশান্তির ঘটনা তদন্ত ভার NIA গ্রহণ করবে এবং তার জন্য কেস ডায়েরি সংগ্রহ করার জন্য যে প্রক্রিয়ার কাজ সেই কাজ শুরু করলেন NIA প্রতিনিধিরা। আমরা দেখতে পাচ্ছি এদিন সকালবেলায় বেলডাঙ্গা থানায় NIA টিমের সদস্যরা তারা এসে পৌঁছেছেন এবং এই মামলা সংক্রান্ত বিষয় যে কি কি রয়েছে সেই বিষয় জানতে চান NIA টিমের সদস্যরা। তাদের যে এই মামলা সংগ্রহ করার যে প্রক্রিয়ার কাজ সেটা ইতিমধ্যে শুরু করলেন এবং NIA টিমের মোট আটজন সদস্য তারা এসছেন এবং বেলডাঙ্গায় যে অশান্তির ঘটনা পরিবেশ তৈরি হয়েছিল তার জন্য একটা স্পেশাল টিম তৈরি করা হয়েছে NIA, এবং সেই টিমের সদস্যরা ইতিমধ্যে সকালবেলা দেখলাম এসে পৌঁছেছে বেলডাঙ্গাতে এবং সেখান থেকে তাদের এই যে মামলা নেওয়ার পরবর্তী যে পর্যায় রয়েছে সেই পর্যায়ে তারা ইতিমধ্যেই প্রক্রিয়ার কাজ শুরু করেছেন এবং NIA টিমের সদস্যরা তারা বেলডাঙ্গা থানায় এসে বেলডাঙ্গা থানা থেকে এই মামলা গ্রহণের জন্য যে পরবর্তী পর্যায় রয়েছে সেই পর্যায়ের কাজ ইতিমধ্যে শুরু করলেন। ক্যামেরা দিব্যেন্দ্র সিংহের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, Murshidabad.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।